ফাইনালি এখন আমাদের খিচুড়ি সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার পাশ দিয়ে একের পর এক হিরোইনরা হাই হ্যালো করতে করতে পেরিয়ে যায়। এসে একটু এক্সারসাইজ করে নিলাম। প্রথমে এই তিন বান্ধবীতে ওদেরকে রিক্রিয়েট করলো, তারপরে আমরা তিনজন একটু দেখে নিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকালবেলা মানে এখনও পর্যন্ত ব্রাশ করিনি, ঘুম থেকে উঠেই ফার্স্টেই ক্যামেরাটা অন করে তোমাদের সামনে চলে এলাম। তাহলে যাই হোক, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, মানে প্রায় 8:30 8:45 ওই রকম সময় হয়ে গিয়েছিলো। তারপর সোজা ব্রাশ নিয়ে চলে গেলাম বেসিনের সামনে, ব্রাশটা করে নিলাম, কারণ আজকে সকাল থেকে একটা রান্না বান্না পুরো তোড়জোড় আছে, আজকেও আবার পিকনিক। আর আমি ব্রাশ করতে যাবার আগে থেকেই দেখি আমাদের পিকনিকে তোড়জোড় পুরো জোর কদমে শুরু হয়ে গেছে। এদিকে চলছে সবজি কাটা, কারণ অনেক রকমের সবজিপাতি আছে, সেগুলোকে কাটাকাটি করতে হবে। আর আজকে পিকনিকে আমাদের মেনু হলো খিচুড়ি আলু ভাজা, তাহলে করতে তো অনেকটাই টাইম লাগবেই। আর এদিকে আমি যেহেতু ব্রেকফাস্ট করতে যাইনি, তার জন্য করে নিয়েছিলাম হরলিক্স এক গ্লাস। আর হরলিক্সটা খাবার পরও ঠিকঠাক পেটটা ভরলো না, তাই ভাবলাম একটা বান পাউরুটি ছিল আর তার সাথে একটা মিষ্টি, এই মিষ্টিটাকে আমাদের ব্যাঙ্গালোরে বলা হয় দিল পসন্দ। এইসব দিয়ে আমি আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের খিচুড়ির জন্য কি কি সবজি কাটা হয়েছে। এখানে দেখো একটা থালাতে সবজিগুলোকে সব কেটে পরে রাখা হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? দেখো বিনস, আর ওইদিকে রয়েছে গাজর আর টমেটো, আর এখানে রয়েছে অনেকটা পরিমাণে ফুলকপি, মানে একটা পুরো ফুলকপিটাকে দেওয়া হয়েছে। আর রাখা হয়েছে অনেকটা ধনে পাতা, এই ধনে পাতাটাকে নিয়ে আসা হয়েছিল, তারপরে এখন গ্লাসের মধ্যে রাখা রয়েছে। সমস্ত সবজিগুলো কাটার পর দেখলাম আদা রসুনের পেস্টই নেই, তাই আদা রসুনের পেস্ট নিয়ে আসার জন্য চলে গিয়েছিলাম দোকানে, আর আদা রসুনের পেস্টটা তারপর নিয়েও চলে এলাম। কিছুক্ষণ আগে তোমাদেরকে তো দেখালাম খিচুড়ির জন্য কি কি সবজিগুলো কাটা হয়েছে। আর এগুলো হলো ভাজার আলু, মানে আমাদের খিচুড়ির সাথে আলু ভাজা হবে, সেই আলু ভাজার আলুগুলো এখন কেটে নেওয়া। আর অন্যদিকে খিচুড়ি করবার জন্য চাল ডালটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, সেই চাল ডালটা এখন জল থেকে ছেঁকে তুলে নেওয়া হলো। এরপর খিচুড়ি তৈরি প্রিপারেশন শুরু হবে। এবার ফাইনালি সমস্ত রকমের সবজিগুলোকে ভেজে তুলে রাখা হলো এই প্লেটের মধ্যে। আর এখন আলু আর ফুলকপিটাকেও ভেজে নেওয়া হচ্ছে সুন্দর করে। এখন ফাইনালি খিচুড়ি আমাদের ফুটছে, মানে প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর আমাদের এই খিচুড়িটা নামলে আবার আরেকটা কড়াই চাপানো। আর আজকে রান্নাবান্নার দায়িত্বে আছে আমাদের এই বান্ধবীটা, তাই ও সকাল সকালে উঠে স্নান টান করে বসে গিয়েছে একদম পাকা গিন্নির মতো রান্না করার জন্য। আর ও রান্নাবান্নাটা খুব সুন্দরই করে। আর এই সব করতে করতে আমার অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, মানে আমি তো কিছুই করিনি, শুধুমাত্র ওই ভিডিও ক্লিপ নিতে নিতে অনেকটা সময় চলে গিয়েছিলো। তা এখন আমি ফাইনালি স্নান টান করে চলে এলাম, আবার তো মেস যেতে হবে একবার।
মেস থেকে চলে এলাম কলা আর ডিম নিয়ে। আজকে যেহেতু ডিম দেওয়ার কথা ছিল তার জন্যই আজকে মেস গেলাম, নইলে তো খাবার দাবারের কোনো প্রশ্ন উঠছে না মেসে, তাই মেস যাওয়ারও কথা ছিল না, তাই ডিম দিয়েছিল বলে গিয়েছিলাম। স্নান করে এসেই যেহেতু মেস গিয়েছিলাম তাই জামা কাপড়টা মেলতে যাওয়া হয়নি ছাদে, তাই এখন চললাম। তারপরে জামা কাপড়গুলো মেলার পরে এখন আমি ছাদে কিছুক্ষণ থাকলাম। আজকে রোদটা বেশ ভালোই দিয়েছে, আর আমি রোদে এমনি একটু আধটু রোদ নিতে আমি খুব পছন্দই করি, তাই একটু ঘুরে ফিরে রোদ নিচ্ছিলাম। আর মা ফোন করেছিলাম, তাই মায়ের সাথে কথাও বলে নিলাম। নিচে গিয়ে দেখি ওখানে গল্পের আসর বসেছে, তাই আমিও একটু গল্পের আসরে জয়েন করে নিলাম। আমরা তিনজনে বসেছি এই দিকে, আর অপোজিট দিকে বসেছে আমার এই দুই বান্ধবী, তাই ওরা এখন তোমাদেরকে হাই হ্যালো করে নিচ্ছে। আর দেখবে আরেকজন কি করছে, ও এখনও পর্যন্ত রান্নাই করে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ও কতটা ব্যস্ত, এইদিকে ওইদিকে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে বসেছে, আর এইদিকে আমরা সমানে গল্প করেই চললাম। এখন ফাইনালি খিচুড়িটা রেডি। দেখতেই পাচ্ছ তিনটে জায়গাতে রাখতে হয়েছে, মানে কতটা পরিমাণে খিচুড়ি হয়েছে। তার জন্যই আমার বান্ধবীটা এতক্ষণ ধরে রান্নাবান্না করছিল। আমাদের তো এইদিক ওইদিক করে সব কাজ হয়ে গেল, কিন্তু তখনও রান্না কমপ্লিট হয়নি। খিচুড়িটা কমপ্লিট হওয়ার পর এবার তো এলো আলু ভাজার পালা। এখন সুন্দরভাবে চাকা চাকা করে আলুগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এইবার আমাদের ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো। আমাদের আরেকটা মেনুও যোগ হয়েছে, কিন্তু ওটার আমি ভিডিও করতে ভুলে গেছি। এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে মশলা দিয়ে ডিম ভাজাও হয়েছে। আর দেখো প্লেটগুলোকে এখন সুন্দর করে সাজানো হয়েছে আলু ভাজা, ডিম ভাজা আর খিচুড়ি দিয়ে। এখন ফাইনালি আমরা খেতে বসে গিয়েছি, আর সকলে মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে খিচুড়ি। খিচুড়ি খেয়ে আবার ঘুম দিতে চলে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে আবার চলে এলাম তোমাদের সামনে। তাহলে এরপর থেকে যা হচ্ছে আবার কন্টিনিউ করো। এখন ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি, একটু বেরোবো। আর আজকে শুধু আমি না, আজকে আমার সাথে আমাদের পুরো রুমের সমস্ত বান্ধবীরাই একসাথে বেরোবে। আর এইদিকে আমি রেডি হয়ে গেছি, আর এদিকে আমাদের অপরাজিতা আমাদের তৃষাকে এখন মেকআপ করে দিচ্ছে, ওর এখনও মেকআপ করাই শেষ হয়নি। আর এখন ফাইনালি আমরা সকলেই রেডি। তোমাদের সাথে একটু সকলকে পরিচয় করিয়ে দিই। আমার পাশে রয়েছে রিনা, তার পাশে বৃষ্টি, তার পাশে তানিয়া, তার পাশে আমাদের তৃষা। আর এখনও অপরাজিতা রুমেই আছে, ও এখনও আসেনি। আজ আমাদের সাথে আছে গপু, গোলু আর লাড্ডু। আর এখন আমরা ফাইনালি বেরিয়েও পড়েছি। আর এখন আমার পাশ দিয়ে সমস্ত হিরোইনরা একের পর এক দেখতেই পাচ্ছ পেরিয়ে যাচ্ছে। যখন রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম তখন মনে হচ্ছিল যেন এই পুরো রাস্তাটা হলো আমাদেরই, সকলে একের পর এক এসে জয়েন হচ্ছে। তারপর রাস্তা দিয়ে যখনই যাচ্ছিলাম তখনই রাস্তার ধারে একটা সুন্দর একটা ফুলের গাছ ছিল, সেই ফুলের গাছ থেকে অপরাজিতা একটা ফুল পেড়ে আমার কানের সামনে গুঁজে দিল। আমার তো ফুল দেখতেও খুব ভালো লাগে, আর আমার ফুল জিনিসটাকে আমি খুব ভালোবাসি। ব্যাঙ্গালোরে যখনই বসন্তকাল আসে তখনই সমস্ত গাছগুলোতে একদম গোলাপি গোলাপি ফুলে ভরে যায়। রাস্তা যেদিকে তাকাবে সব দিকটাই যেন গোলাপি গোলাপি লাগে। যাই হোক, এখন আমরা ফাইনালি পৌঁছেই গেলাম জেন পার্কে। দেখবে এই পার্কের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, আমি এই ভিডিওর সাথে ওই আগের ভিডিওর লিঙ্কটা অ্যাটাচ করে দেবো। আর আজকের আবহাওয়াটা দেখো কতটা সুন্দর, আমি এখান থেকেই তোমাদেরকে দেখা। পার্কের ভেতরে ঢুকে আমরা দুই বান্ধবীতে মিলে প্রথমে একটু এক্সারসাইজ করে নিলাম, তারপর পুরোটা ঘুরে দেখব। আর এই জায়গাটাতে প্রায় 6 মাস আগেও যখন এসেছিলাম তখনও দেখেছিলাম জল নেই, আর এখনও দেখছি সেই জলই নেই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তিনজন বসে আছে, আর এদেরকেও আমরা একটু রিক্রিয়েট করার চেষ্টা করলাম। প্রথমে আমার এই তিন বান্ধবী করলো, আর আজ দেখতে পাচ্ছ ওরা জামাগুলো কেমন ম্যাচিং ম্যাচিং পরে পড়েছে। তারপরে আমরা একবার দেখে নিলাম যে আমাদের পেছনে যারা আছে তাদেরকে কোনটা কেমনভাবে করতে হবে, তারপরে আমরা তিনজনেও সেম জিনিসটাই করলাম। এখন আমরা সকলে মিলে পুরো পার্কটা ঘুরছি, আর এখন আমরা একটা ভালো জায়গা খুঁজছি যেখানে কয়েকটা সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটো তোলা যাবে। কিছু ছবি তোলার পর আমরা আবারও ঘোরাফেরা শুরু করলাম। আর কিছুক্ষণ ঘুরে নেব, তারপরে বেরিয়ে পড়ব আবার হোস্টেলে যাওয়ার উদ্দেশ্যে। এখন ফাইনালি অনেকক্ষণ ঘোরাফেরা করার পর টায়ার্ড হয়ে ফিরে চললাম। তারপরে হাঁটতে হাঁটতে আর গল্প করতে করতে ফাইনালি পৌঁছে গেলাম একদমই হোস্টেলের সামনেই। আর এটা হলো আমাদের সব থেকে চেনা রাস্তা, আজ 3 বছর এই রাস্তা ধরেই আসা যাওয়া করছি। হোস্টেলে আসার পর ফ্রেশও হয়ে গিয়েছি, আর এখন আমি প্রণামও করে নিলাম ঠাকুরকে, কারণ আস্তে আস্তে অনেকটা সন্ধ্যাও হয়ে গিয়েছিলো তখনকে প্রায়। আজকে আমাদের খাবার দাবারে যখন এত কিছু স্পেশাল ছিল, তাই আমাদের গপুদের খাবার দাবারে কি কিছু স্পেশাল না করলে হয়, তাই ওদের জন্য করা হয়েছিল একদম সুন্দর স্পেশাল পায়েস। আর আজকে যেহেতু অনেকটাই ঘোরাফেরা হয়েছে, তাই আমরা সকলে একটু টায়ার্ড ছিলাম, তাই তাড়াতাড়ি ডিনার করতে বসে গিয়েছিলাম। রাতের ডিনারেও সেম জিনিসই ছিল, খিচুড়ি, আলু ভাজা আর ডিম সেদ্ধ, আর কী বা চাই। ডিনার কমপ্লিট করার পরে একটু হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম, আর ফার্স্ট ফ্লোরে একটা আয়না আছে, আয়নার সামনে পেয়ে একটু ঢং করা শুরু করে দিয়েছিলাম। যাই হোক, তারপরে ঘুরে ফিরে এসে এখন ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এলাম। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা subscribe করে দিয়ে যেও আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। বাই।